গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন নরেন্দ্রনাথ মিত্রের লেখা এপার ওপার। দাম্পত্য কলহ যখন শুরু হয়, তার ক্রিয়াটা যে নিশ্চিত লঘু হবে, শাস্ত্রের এমন আশ্বাসে স্বামী স্ত্রী কারোরই তখন বিশ্বাস থাকে না, বরং প্রবচনের ঠিক উল্টোটাই হতে দেখা যায়। শুরুতে লঘু, উপসংহারে গুরু। সংসারের হাজার বিষয়ের মধ্যে কখন কোনটিকে লক্ষ্য করে যে ঝগড়া লেগে যাবে তা আগে থেকে বলবার জো নেই। ধোপার হিসাব, ইলেকট্রিকের বিল, সুরমার বাপের বাড়ি কি কোনো বান্ধবী পরিবারের বিয়ে অন্নপ্রাশনের লৌকিকতা, পৃথিবীতে এমন বিষয় নেই জানিয়ে মনান্তর মতান্তর না ঘটতে পারে। আর এইসব বৈষয়িক কারণ নিয়ে শুরু হওয়া ঝগড়াটা শেষ পর্যন্ত প্রায়ই অবৈষয়িক আধ্যাত্মিক রূপ নিয়ে দাঁড়ায়। সুরমা বলে, এই 10 বছরের বিবাহিত জীবনে সে একটি দিনের জন্যেও সুখ শান্তির মুখ দেখেনি। আমার হাতের চাপে, আমার জবরদস্তির দৌরাত্ম্যে নিজের শখ আহ্লাদ হৃদয় মন বলে তার কোনো বস্তু আর নেই। আমি চাই তাকে একটি কলের পুতুল বানিয়ে রাখতে। তা সংসারে যদি ভালোবাসা থাকে তাহলে পুতুল হয়েও থাকা যায়, কিন্তু আমার মনে স্ত্রী সম্বন্ধে এক ছিটেও দরদ নেই। এখন পর্যন্ত অন্য মেয়েরা আমার মনকে আকর্ষণ করে, কথাবার্তায় কবিত্ব আর উৎসাহ লাগায়, কিন্তু সুরমার বেলায় আমি একটি নিরস নিষ্প্রাণ পাথরের মূর্তি। তখন আমার মুখে জমা খরচের কথা ছাড়া আর কথা নেই। দৈন্য দুর্দশার ফিরিস্তি শুনতে শুনতে সুরমার কান পচে গেছে, সে আর সেসব শুনতে চায় না। আমি জবাব দিই, সুরমার মতো এমন আত্মসুখ সর্বস্ব মেয়ে পৃথিবীতে আমি দ্বিতীয়টি দেখিনি। মাথার ঘাম পায়ে ফেলে প্রাণপাত করে আমি যা রোজগার করি তা সুরমা আর তার ছেলেমেয়ের সুখ স্বাচ্ছন্দ্যের জন্যেই। কিন্তু সে সম্বন্ধে সুরমার মনে বিন্দুমাত্র কৃতজ্ঞতা বোধ নেই। আর প্রেম ভালোবাসা এইসব কথা যেন সে আর উচ্চারণ না করে। তার মতো দুর্ভাষিনী মুখরা মেয়ের ভাষা শুনলে পুরুষের মনের ভালোবাসা বাপ বাপ করে রাজ্য ছেড়ে পালায়। আমি পরম সহিষ্ণু বলেই তার এই বাড়াবাড়ি মুখ বুজে সহ্য করি। আমি তাকে কলের পুতুল বানিয়ে রাখতে চাই, এ কথা মিথ্যা। সুরমাই বরং আমাকে টাকা রোজগারের কল ছাড়া আর কিছু মনে করে না। শুধু টাকা এনে দেওয়া ছাড়া সংসারে আমার আর কিছুই করবার নেই, বলবার নেই। বলতে গেলেই সে তেলে বেগুনে জ্বলে ওঠে। এই যখন তার মনের ভাব, তখন নাটক উপন্যাসের ঢঙে ভালোবাসার জন্যে আফসোস যেন আর সে না করে। বস্তুটা দিলেই তবে পাওয়া যায়, শুধু নিতে চাইলেই হয় না।
শনিবার সন্ধ্যা থেকে ঝগড়াটা শুরু হয়েছে। রবিবার সকাল দুপুর গেছে, বিকালও কাটে কাটে। সুরমার হাতে কাজ, মুখে ঝগড়া, আমারও হাতে কাগজ, মুখে কলহ। সারাদিনের মধ্যে দৈনিক কাগজখানিতে ভালো করে চোখ বুলাবার পর্যন্ত সময় হয়নি। ঝগড়া থামাবার জন্যে মা বার কয়েক চেষ্টা করে শেষে নাতি নাতনিদের দিকে মন দিয়েছেন। শানু মিনুরা নিজেদের বিবাদ বিসংবাদ ভুলে আড়ালে আড়ালে ঘুরে বেড়াচ্ছে। কারো মুখ থেকে একটা টু শব্দ বেরোচ্ছে না। ওরা জানে নাওয়া খাওয়া নিয়ে আজ যদি কেউ কোনো মতলব করে, মা ওদের আস্ত রাখবে না। সারা বাড়ি চুপচাপ, শুধু আমার আর সুরমার মধ্যে গলার স্বরের প্রতিযোগিতা চলছে। বাড়িতে আরও 3 ঘর ভাড়াটে আছে। মাঝে মাঝে তাদের মৃদু মন্তব্য, ধারালো পরিহাস কানে আসছে, কিন্তু আমরা তাতে ভ্রুক্ষেপ করার প্রয়োজন বোধ করছি না। কারণ ওসব ঘরেও স্বামী স্ত্রীর মধ্যে যখন ঝগড়া লাগে, দর্শক আর শ্রোতা হিসেবে আমরাও নিজেদের মধ্যে বলাবলি করি, বাড়িটা বস্তি বাড়ি হয়ে উঠল, 2 মিনিট যে একটু শান্তিতে নিরিবিলিতে কাটাবো তার জন্যই। যে খণ্ডপ্রলয় শুরু হয়েছিল তা শেষ করাবার জন্যে কি আমার কি সুরমার কারোরই কোনো গরজ ছিল না। কিন্তু বাইরে থেকে দরজার কড়া নড়ে ওঠায় হঠাৎ রসভঙ্গ হল। নিতান্ত অপ্রসন্ন হয়ে অবাঞ্ছিত আগন্তুকের জন্য দোর খুলে দিয়ে দেখি পুরনো বন্ধু শৈলেন সুর। বলতেই হল, এসো ভেতরে এসো। সুরমা যে আঁচল কোমরে জড়াতে যাচ্ছিল তার খানিকটা মাথায় তুলে দিয়ে তাড়াতাড়ি হেসে বলল, আসুন। শৈলেন স্মিত মুখে ঘরে ঢুকল। বয়স 40 ছুঁই ছুঁই করছে, কিন্তু চেহারা দেখে তা বোঝা যায় না। 8-10 বছর আগে যেমন ছিল এখনও শৈলেন প্রায় তেমনই আছে। গায়ের ফর্সা রঙের সঙ্গে কালো স্যুট বেশ মানিয়েছে। ওর প্রসন্ন হাসি মুখ দেখে হিংসে হল। চেয়ারটা দেখিয়ে বললাম, বসো। শৈলেন আমার স্ত্রীর দিকে তাকিয়ে একটু হাসল। আপনি কি বলেন, বসবো না বাইরে গিয়ে আড়ি পেতে দাঁড়াবো? সুরমা লজ্জিত হয়ে বলল, আপনার যা ইচ্ছে। বললাম, আড়ি পাতার আর দরকার হয় না, তোমার বন্ধু পত্নীর যা গলা তা বোধহয় রাস্তার মোড় থেকেও শুনতে পাবে। সুরমা প্রতিবাদের সুরে বলল, কথা শুনুন শৈলেনবাবু, গলা শুধু আমারই যেন আছে, আর কারো নেই। শৈলেন সঙ্গে সঙ্গে সুরমার পক্ষ নিয়ে বলল, সত্যি বৌদি, আমি যতীনের কথা এক বিন্দু বিশ্বাস করিনে। বাস স্টপেজ থেকে বরং ওর সিংহ গর্জনই শোনা যাচ্ছিল, আপনার একটি কথা আমার কানে যায়নি। আমি অবশ্য তার জন্যই উৎকর্ণ হয়েছিলাম। সুরমা লজ্জিত হয়ে বলল, আপনার সব ব্যাপারেই ঠাট্টা, বসুন চা করি। শৈলেন বলল, তা একটু করুন, ওতে আপত্তি নেই।
পকেট থেকে সিগারেটের বাক্স বের করে শৈলেন আমার দিকে বাড়িয়ে ধরল। উনুন ধরাতে দেরি বলে সুরমা ইলেকট্রিক স্টোভেই চা করতে বসে গেল। শৈলেন একটুকাল সেদিকে তাকিয়ে থেকে বলল, তারপর খবর কি বলুন বৌদি? সুরমা বলল, আমাদের খবর তো রাস্তা থেকে শুনতে শুনতেই এলেন, আপনাদের খবর বলুন এবার। কেমন আছে রানুদি? ছেলেমেয়েরা সব ভালো তো? শৈলেন বলল, সপ্তাহখানেক হলো তারা সব বহরমপুরে মামার বাড়িতে গেছে, ভালোই আছে আশা করি, কেবল আমি ভালো নেই। সুরমা মুখ ফেরাল। মাত্র এই কদিনের বিরহেই মুখ নামিয়ে হাসি গোপন করল সুরমা। কে বলবে এই দুদিন ধরে তার শুধু ঝগড়া করে দিন কেটেছে। শৈলেন বলল, হ্যাঁ, বিরহ বই কি, ভারী অসুবিধে। বাড়িতে প্রতিবেশী ভাড়াটেদের সঙ্গে ঝগড়া, অফিসে কলিগদের সঙ্গে কথা কাটাকাটি, মেজাজটা একেবারে খিঁচড়ে আছে। দাম্পত্য কলহ যে মানুষকে বাইরের কত কাটাকাটি মারামারি থেকে বাঁচায় তার আর ঠিক নেই। আমরা যত শান্ত যত সভ্যই হই, ঝগড়া করার প্রবৃত্তিটা আমাদের মনের মধ্যে থাকেই। স্ত্রীর ওপর দিয়ে যদি সে স্বাদ না মেটাই, বাইরের পড়শিরা তার ফল ভোগ করে। তাই সভ্য সমাজের পক্ষে দাম্পত্য কলহ যেমন প্রয়োজন তেমনি স্বাস্থ্যকর। সুরমা চায়ের কাপ এগিয়ে দিয়ে হেসে বলল, ও লেকচার আর এ বাড়িতে দেবেন না, দোহাই আপনার। চা শেষ করে শৈলেন হঠাৎ প্রস্তাব করে বসল, চলো হে যতীন, আজ একটু সিনেমায় যাওয়া যাক। বৌদি, গত সপ্তাহে কি ছবি দেখেছেন বলুন? সুরমা আক্ষেপের সুরে বলল, ও কথা আর বলবেন না শৈলেনবাবু, এই বাড়িতে ওসব পাট নেই। গত 6 মাসের মধ্যেও। কথাটা শেষ করবার দরকার হল না সুরমার। শৈলেন আমার দিকে তাকিয়ে অভিযোগের ভঙ্গিতে বলল, ভারী অন্যায়, এ তোমার ভারী অন্যায় যতীন। সাধে কি আর বৌদির সঙ্গে তোমার এত ঝগড়া লাগে? সপ্তাহে একবার যদি সিনেমায় যাও আর মাসে একবার করে থিয়েটারে, তাহলে দেখবে দিব্যি সুখে শান্তিতে যৌথ জীবনধারা বয়ে চলেছে, কলহ কেলেঙ্কারির কোথাও কোনো চিহ্ন নেই। শৈলেনের কথার ভঙ্গিতে হেসে বললাম, অফিসের চাকরির ফাঁকে ফাঁকে তুমি তো এতদিন ইন্স্যুরেন্সের দালালিই করতে, সিনেমা থিয়েটারের দালালি কবে থেকে ধরেছ বলো তো? সুরমা বলল, আপনারা দুই বন্ধুতে বরং যান, আমার কাজকর্ম আছে। রানুদি ফিরে আসুক, আমি তাকে নিয়ে একদিন দেখব। কিন্তু শৈলেন নাছোড় বান্দা, সে টেবিল চাপড়ে বলল, তা হয় না, আপনি যদি না যান আমি যতীনের সামনেই আপনাকে চ্যাংদোলা করে নিয়ে বাসে তুলব। বলে শৈলেন তার দিকে এগিয়ে যেতেই সুরমা চপলা কিশোরীর মতো তাড়াতাড়ি পাশের ঘরে সরে গেল।
বেরোবার জন্য তৈরি হয়ে নিতে তার বেশি সময় লাগল না। মাকে কয়েকটা ঘন্টার জন্য সংসার বুঝিয়ে দিয়ে, ছেলে মেয়েকে চানাচুর চিনাবাদাম কেনার পয়সা ঘুষ দিয়ে, রঙিন শাড়ি পরে চুল বেঁধে আধ ঘন্টার মধ্যে তৈরি হয়ে শৈলেনের দিকে তাকিয়ে হেসে বলল, চলুন, আপনি যখন কিছুতে ছাড়বেনই না। শৈলেনকে বললাম, কি ছবি দেখবে বলো, ভালো ছবি টবি কিছু হচ্ছে? শৈলেন বলল, সব ছবি ভালো ছবি, ভালো হোক কি না হোক তাতে কার কি এসে যায়। সমালোচনার ভার ক্রিটিকের ওপর দিয়ে সাদা মন নিয়ে চলো, দেখবে খুব আনন্দ পাবে। যে কোনো সিনেমা হাউসের সামনে গিয়ে দাঁড়ালে মনে হবে পৃথিবীতে রোগ শোক জরা মৃত্যু কিচ্ছু নেই। দেখবে কত হাল ফ্যাশনের রং বেরঙের শাড়ি, চুল বাঁধবার কত রকম ধরন, চুড়ি আর হারের নতুন নতুন প্যাটার্ন, হাসি খুশি অচেনা অথচ চিনি চিনি মনে হওয়া সব মুখ। তোমার টিকিটের দাম পুষিয়ে যাবে। সিনেমায় যারা শুধু পর্দার ছবি আর কলের গান শুনতে যায়, তুমি নিশ্চয়ই সেই বোকাদের দলে নও। সুরমা একটু পিছিয়ে পড়েছিল, দ্রুত এগিয়ে এসে বলল, কি নিয়ে আলাপ হচ্ছিল শুনি? শৈলেন বলল, একেবারে বাজে আলাপ, আপনার শোনবার যোগ্য নয়। চলুন এই বাসটাই ধরা যাক।
একটা চলমান বাসকে হাত তুলে থামাল শৈলেন। আমরা উঠবার পর নিজে এসে হ্যান্ডেল ধরল। মিনিট সাতেক বাদে শ্যামবাজার সিনেমা পাড়ায় এসে যখন নামলাম, সন্ধ্যার শো আরম্ভ হতে বেশি আর দেরি নেই। শৈলেন বলল, কোন বই দেখবেন, কোন হাউসে যাবেন? সুরমার হয়ে আমি জবাব দিলাম, আমাদের পক্ষে সবই সমান, যেখানে হয় চল। আর সময় নষ্ট না করে শৈলেন কাউন্টারের কাছে গিয়ে তিনখানা সেকেন্ড ক্লাসের টিকিট কেটে বলল, চল। টাকাটা আমি দিতে যাচ্ছিলাম। শৈলেন ধমক দিয়ে বলল, আহ থাম তো, হয়েছে, আর ভদ্রতার দরকার নেই। কিন্তু সবাই মিলে ভেতরে ঢুকবার আগে আরও 2-1 মিনিট দেরি হয়ে গেল। ইন্স্যুরেন্সের দালালি করে বলে শৈলেনের পরিচিত আর বন্ধুবান্ধবের গণ্ডি আমার চেয়ে অনেক বড়। দেখি টিকিট কেটে সে আরেকজনের সঙ্গে গল্প জুড়ে দিয়েছে। ভদ্রলোকের বয়স বছর 35-36, শ্যামবর্ণ, সাধারণ দর্শন পুরুষ। আমাদের কাছে ডেকে শৈলেন বললেন, এসো আলাপ করিয়ে দিই। অজয় চক্রবর্তী আমার বন্ধু, ইউনিভার্সিটির লেকচারার, আর ইনি যতীন সেন, পোস্টাল ডিপার্টমেন্টে আছেন, আমার ছেলেবেলার বন্ধু, আর ইনি মিসেস সেন। আমরা নমস্কার বিনিময় করলাম, কিন্তু বাক্য বিনিময় করবার কোনো সুযোগ পেলাম না। লক্ষ্য করলাম আলাপ করবার উৎসাহ অজয়বাবুর তেমন নেই। তিনি বারবার উৎসুক দৃষ্টিতে দোরের দিকে তাকাচ্ছেন আর নিরাশ হয়ে চোখ ফিরিয়ে আনছেন।
তার ভাব দেখে শৈলেন বলল, কি হে, আর কারো আসবার কথা আছে নাকি? অজয়বাবু বললেন, হ্যাঁ, আমার আরেকজন বন্ধু আসবার কথা। শৈলেন বলল, তাহলে আমিও তোমার সঙ্গে অপেক্ষা করি। যতীন, তুমি বরং ওকে নিয়ে ভেতরে গিয়ে বসো, এই নাও তোমাদের টিকিট। কিন্তু অজয়বাবু তাড়াতাড়ি ব্যস্ত হয়ে বললেন, না না শৈলেন, তুমি ওদের সঙ্গেই যাও, তোমাকে আর এখানে দাঁড়াতে হবে না। শৈলেন তার অলক্ষ্যে মুখ টিপে একটু হাসল, বলল, আচ্ছা। আমরা ভেতরে গিয়ে বসলাম। দেখলাম এত তাড়াতাড়ি করার দরকার ছিল না। প্রথমে নিউজ রিল, তারপর অন্য খান দুই বইয়ের ট্রেলার। আসল ছবি আরম্ভ হতে এখনও দেরি আছে। খানিক বাদে শৈলেন বলল, যাক, এতক্ষণে অজয়ের বন্ধু এসেছেন। আমি ভাবছিলাম বেচারা অজয়ের বুঝি আর সিনেমা দেখাই হল না, টিকিটের টাকাটা জলেই গেল। আমরা ওর দৃষ্টি অনুসরণ করে দরজার দিকে তাকালাম। দেখলাম অজয়বাবুর পেছনে পেছনে একজন মহিলা এসে ঢুকলেন। টর্চ হাতে করে হাউসের ছেলেটি তাদের সিট দেখিয়ে দিল। আমাদের বেশ কয়েক সারি পেছনে একেবারে ফার্স্ট ক্লাসের গা ঘেঁষে তারা গিয়ে বসলেন। আমি শৈলেনকে বললাম, তবে যে বলছিল বন্ধু? শৈলেন বলল, আহ, তুমি দেখছি কথার আক্ষরিক অর্থ ছাড়া আর কিছুই বোঝো না। বান্ধবী ও বন্ধু, কি বলেন বৌদি? সুরমা কোনো জবাব না দিয়ে মুখ টিপে একটু হাসল, তারপর সামনের দিকে তাকিয়ে ছবি দেখতে লাগল। ইন্টারভ্যালের সময় শৈলেন উঠে দাঁড়িয়ে বলল, যাই, অজয়দের একটু খোঁজ নিয়ে আসি, যাবে নাকি হে? আমি বললাম, না না, ছি, ওদের ডিস্টার্ব করে লাভ কি? কিন্তু শৈলেন আমার নিষেধ না শুনে ওদের সঙ্গে আলাপ করতে গেল। আমি একবার ঘাড় ফিরিয়ে দেখলাম সে অজয়বাবুকে সিগারেট অফার করে তার বান্ধবীর সঙ্গে গল্প জুড়ে দিয়েছে। একটু পরে সিগারেট খাওয়ার জন্য তারা বাইরে চলে গেল, আর ভদ্রমহিলা চুপচাপ বসে বিজ্ঞাপনের কাটিংগুলি দেখতে লাগলেন। অন্ধকার ঘরে ছবি ফের শুরু হওয়ার পর শৈলেন এসে আমাদের পাশে বসল। শো ভাঙলে অজয়বাবুদের সঙ্গে ফের আরেকবার দেখা হল। বলতে গেলে শৈলেনই দেখা করিয়ে দিল। অজয়বাবু একটু ইতস্তত করে তার সঙ্গিনীর পরিচয় দিয়ে বললেন, মিসেস মজুমদার, আমার বান্ধবী। বলে অজয়বাবু হঠাৎ থেমে গেলেন। মেয়েটি একটু সংকোচের সঙ্গে চোখ নামিয়ে নিলেন। আমি লক্ষ্য করলাম তার সিঁথি কুমারীর সিঁথির মতো সাদা, পরনের সাদা খোলের একখানা শান্তিপুরী শাড়ি, গায়ে ধূসর রঙের একটি ব্লাউজ। মহিলাটি সুন্দরী, গায়ের রং গৌর, টানা টানা নাক চোখ, চাপা পাতলা রঙাভ ঠোঁট, কিন্তু এরই মধ্যে মুখে বয়সের ছাপ পড়েছে। মুখের জায়গায় জায়গায় সূক্ষ্ম রেখার কুঞ্চন।
বয়স 35-36-এর কম হবে না, একটু বেশিও হতে পারে। তার তুলনায় অজয়বাবুকে বেশ তরুণ মনে হয়।
সিনেমা হাউস থেকে বেরিয়ে আমরা রাস্তায় নামলাম। শৈলেন হঠাৎ অজয়বাবুর দিকে তাকিয়ে বলল, চলো না একটু চা খাওয়া যাক। মহিলাটি তাড়াতাড়ি বাধা দিয়ে বললেন, না না শৈলেনবাবু, আজ থাক, আজ বড় দেরি হয়ে গেছে। তাছাড়া সন্তুর শরীরটা বড় খারাপ। সন্তুর শরীর সম্বন্ধে শৈলেন কি জিজ্ঞাসা করতে যাচ্ছিল, অজয়বাবু বললেন, আমরা এই বাসটা ধরি, এটা একটু ভিড় কম আছে। তাড়াতাড়ি ওরা দক্ষিণগামী সেই বাসটায় উঠে পড়লেন। সুরমা বলল, আর দেরি করে লাভ কি, আমরাও একটা বাস নিই, রাত হয়ে গেছে। শৈলেন মাথা নেড়ে বলল, হুম, অত তাড়াতাড়ি পালালে চলবে না। সিনেমা কেমন দেখলেন বলুন? আর যতীন, তুমি তো আচ্ছা কৃপণ হয়েছ হে, এক কাপ চাও কি তোমার হাত দিয়ে আজ গলবে না? শৈলেনের পীড়াপিড়িতে আমরা সিনেমা হাউসের পাশের রেস্টুরেন্টটায় গিয়ে ঢুকলাম। বয় রঙিন পর্দা তুলে একটা কেবিন আমাদের দেখিয়ে দিল। সুরমা এক কাপ চা ছাড়া কিছু নিল না। আমারও কিছু খাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু শৈলেন খুব ভোজন রসিক। আমি ওর জন্য দুটি কাটলেটের অর্ডার দিলাম। কাঁটা চামচ চালাতে চালাতে শৈলেন হঠাৎ বলল, আশ্চর্য, এই ৮ বছর ধরে ওরা ঠিক একই রকমভাবে চলল, একটু অদল বদল হল না। বললাম, কার কথা বলছ? শৈলেন বলল, ওই অজয়দের কথা। সুরমা এবার বলে উঠল, সত্যি ওদের সবই কেমন যেন একটু অদ্ভুত অদ্ভুত, তাই না? শৈলেন মৃদু হেসে বলল, আপনারও চোখে পড়েছে তাহলে? অদ্ভুত বই কি, আমাদের কাছে ওদের জীবনের ওই প্যাটার্নটা ভারী খাপছাড়া লাগে। বলতে কি আমার তো মাঝে মাঝে অসহ্য মনে হয়। হেসে বললাম, কি ব্যাপার, তোমার ধৈর্যের সীমা ভাঙল কিসে? সুরমারও কৌতূহল কম নয়। তার আগ্রহ লক্ষ্য করেই শৈলেন সম্পূর্ণ কাহিনীটা আমাদের শোনাল। মিসেস মজুমদার শৈলেনের গায়ক বন্ধু সুরদাস মজুমদারের স্ত্রী। কলেজে পড়বার সময় শৈলেন আর অজয় দুজনেই সুরদাস বাবুদের পটলডাঙার বাসায় যেত। সুরদাস তাদের সুরের ক্ষুধা মেটাতেন আর তার স্ত্রী প্রণতি তাদের চা খাইয়ে আপ্যায়িত করতেন। অবশ্যই পানীয়ের সঙ্গে নিত্যনতুন ভোজ্যের ব্যবস্থাও থাকত। রান্নায় চমৎকার হাত ছিল প্রণতির, আর ঘরকন্যায় দারুণ উৎসাহ। সুরদাসের বন্ধুদের আদর আপ্যায়ন করা, তাদের সঙ্গে আলাপ আলোচনা চালাবার ভারও ছিল প্রণতির ওপর। কারণ সুরদাস যখন রেওয়াজ করতেন তখন তিনি সাধারণ ভদ্র অবস্থায় থাকতেন না।
সুরের সাধনারত অবস্থায় তার আকৃতি প্রকৃতি হতো অসুরের মতো। তাছাড়া তাকে বাড়িতে প্রায়ই পাওয়া যেত না। কখনো গানের জলসায়, কখনো বড় উস্তাদের কাছে, কখনো অনুরাগিনী কোনো ছাত্রীর সান্নিধ্যে তার সময় কাটত। প্রণতি বাচ্চা ছেলেকে মানুষ করতেন, ঘর সংসার গুছাতেন, স্বামীর তানপুরার ঢাকনিতে ফুল তুলে দিতেন। অল্পদিনের মধ্যেই শৈলেন আর অজয়ের চোখে পড়ল, প্রণতি সুরশিল্পী না হলেও তার স্বাভাবিক গলার স্বর মিষ্টি, তার চলার ভঙ্গিতে ছন্দ, তার জীবনযাত্রার মধ্যে তান লয় সম্বলিত এক অপূর্ব সঙ্গীত আছে। কিন্তু সেই সঙ্গীতের দিকে সুরদাসের কান নেই। তিনি বধির। নিজের গান শোনাতেই তিনি ব্যস্ত। অন্যের গানের দিকে তার কোনো ভ্রুক্ষেপ নেই। আরও কিছুদিন বাদে শৈলেনরা অনুভব করতে পারল যে প্রণতির জীবনে যে অশ্রুত সঙ্গীত আছে তার সুর বড় করুণ, অনেকটা চাপা কান্নার মতো। কারণ সুরদাসের জীবনযাপনের ধরনের সঙ্গে প্রণতির রুচির কোনো মিল নেই। সুরদাস শুধু অগোছালো নয়, অপরিচ্ছন্ন। তার তৃষ্ণা শুধু চায়ে মেটে না, ঝাঁঝালো উগ্র পানীয় খোঁজে। তার সুরশ্রী নিজের স্ত্রীর মধ্যে সীমাবদ্ধ নয়। নানা জাতের নানা আকার প্রকারের অনুরাগিনীদের মধ্যে রাগিনীর বিভিন্ন মূর্তিকে তিনি দেখতে পান এবং দেখতে চান। কিন্তু বাইরের লোকের চোখে এসব বড় দৃষ্টিকটু লাগে। দু একটি ভদ্র পরিবারে তার যাতায়াত নিষিদ্ধ হয়। তারপর এমন সব পাড়ায় এমন সব মেয়েদের সঙ্গে তার মেলামেশা শুরু হল যাদের মধ্যে সুরের সুটুকুও নেই। অথচ সেই সব সংসর্গেই সুরদাসের প্রতিভা উদ্দীপ্ত হয়ে ওঠে। কাহিনীর এই অংশটুকু পর্যন্ত শৈলেনের প্রত্যক্ষ। তারপরের ঘটনাগুলি সব অলক্ষ্যে পরোক্ষে ঘটতে থাকে। বাপ মারা যাওয়ার পর শৈলেন সংসার আর চাকরি বাকরি নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, আর তার বন্ধু অজয়বাবু পড়া শেষ করে কলেজে পড়ানো শুরু করেন। মিতভাষী, মিতাচারী, সুজন সজ্জন হিসেবে বন্ধু মহলে তার নাম ছড়াতে থাকে। অধ্যাপক হিসেবে ছাত্রমহলেও বেশ সুখ্যাতি হয়। অথচ এই অজয়বাবুকে নিয়েই সুরদাসবাবুর সংসারে একদিন গোলমাল লেগে যায়। অজয় আর প্রণতির রুচির মিল, মনের মিল তার ভালো লাগে না। ওদের মেলামেশা, ঘনিষ্ঠতা তিনি সহ্য করতে পারেন না। ক্রমে তার ভাষা, আচার আচরণ আপত্তিকর হয়ে ওঠে। তিনি অপমান করে অজয়কে একদিন বাড়ি থেকে বের করে দেন। স্ত্রীকেও নানাভাবে নির্যাতন করেন। অজয়ের পরামর্শে প্রণতি একটা স্কুলে মাস্টারি নেন আর ছেলেকে নিয়ে গড় পারে মাসতুতু ভাইয়ের সংসারে চলে আসেন। সুরদাস অনেক সাধ্য সাধনা করেও স্ত্রীকে আর ফিরিয়ে নিতে পারে না। শেষ পর্যন্ত বন্ধুমহলে অজয় আর প্রণতির নামে দুর্নাম রটিয়ে বেড়ান। আরও কিছুদিন বাদে একটি তরুণীকে বিয়ে করেন।
হিন্দু সমাজে পুরুষের পক্ষে বহুবিবাহের সুযোগ আছে, কিন্তু মেয়েদের দিক থেকে বিবাহ বিচ্ছেদের কোনো সুযোগ নেই। প্রণতি স্বামীর আচরণের প্রতিবাদ হিসেবে সিঁথির সিঁদুর তুলে ফেলেন, কিন্তু আর বেশি দূর এগোতে পারেননি। নামের সঙ্গে সুরদাসের পদবিটাও আলপিন দিয়ে গাঁথাই থেকে যায়। বাবা মা, দাদা বৌদি, ভাইপো ভাইঝিদের নিয়ে অজয়বাবুর বৃহৎ একান্নবর্তী পরিবার। তিনি সকলেরই স্নেহের পাত্র। বিয়ের জন্যে আদেশ উপদেশ অনুরোধ উপরোধের অন্ত থাকে না, কিন্তু অজয়বাবু নির্বিকার। তারপর বাপের শাসন, মার কান্না শুরু হয়, কিন্তু অজয়বাবু অবিচল। বন্ধুমহলে মৃদু গুঞ্জন শোনা যায়। অজয় আর প্রণতির যুগলরূপ কখনো আর্ট এক্সিবিশনে, কখনো গানের জলসায়, কখনো গঙ্গার ধারে, কখনো পুরনো ইডেন উদ্যানে কারো না কারো চোখে পড়ে। আজকের মতো শৈলেনের এমন অনেক দিন ওদের সঙ্গে দেখা হয়েছে। বন্ধুদের ঠাট্টা বিদ্রুপ আলোচনা সমালোচনা যে ওদের কানেও না যায় তা নয়, কিন্তু কারো কোনো ভ্রুক্ষেপ নেই। সরাসরি কোনো কথা জিজ্ঞাসা করলে ওরা জবাবটা এড়িয়ে যান। বন্ধুদের সামনে নিজেদের পুরোপুরি সত্য পরিচয় দেওয়ার সাহস ওদের নেই। শৈলেন কাহিনীর উপসংহার করে অসহিষ্ণু ভঙ্গিতে বলে উঠল, ওরা এমনি করে ৯ বছর কাটিয়ে দিল, বোধহয় বাকি জীবনটা ওরা এমনি করেই কাটাবে। বললাম, তুমি কিছু বলো না? বলি না আবার, ভীরু কাপুরুষ বলে গাল দিই, সুবিধাবাদী বলে পরিহাস করি, কিন্তু ওরা তা গ্রাহ্য করে বলে তো মনে হয় না। সুরমা এতক্ষণ বাদে বলল, ওরা বিয়ে করলেই তো পারেন। শৈলেন বললে, আমিও তো তাই চাই। আর শুধু আমি নই, আমার মতো সব গৃহস্থ বন্ধুই ওদের বিবাহিত দম্পতি হিসেবেই দেখতে চায়। যৌথ জীবনের যে প্যাটার্নটা আমরা বেছে নিয়েছি, দোষ ত্রুটি সত্ত্বেও তার চেয়ে ভালো প্যাটার্ন আর কি আছে বলো? অবশ্য ওদের বিয়েতে আইনের দিক থেকে কিছু অসুবিধা আছে, কিন্তু আমি বলি কি, দরকার কি তোমাদের আইনের, দরকার কি সমাজের? আমাদের বন্ধু সমাজই তো যথেষ্ট। তোমরা ঘর বাঁধো, সেই ঘরে আমরা আসব। তোমাদের ছেলে মেয়ে হলে তাদের সঙ্গে আমাদের ছেলে মেয়েদের বিয়ে থা দেব, আর কি চাই? বললাম, অজয়বাবু কি বলেন? কি আর বলবে, প্রণতির দোহাই দেয়। প্রণতি নাকি সন্তুর ভবিষ্যতের কথা ভাবে। ফের বিয়ে করলে সমাজে তার মান সম্মান নষ্ট হতে পারে, এই আশঙ্কা আছে। বাজে কথা, সন্তু যেন কিছু বোঝে না। 11-12 বছরের ছেলে, তার কি টের পেতে কিছু বাকি আছে নাকি? বললাম, আর প্রণতি দেবী কি বলেন, তাকে জিজ্ঞেস করে দেখেছ?
দেখেছি বই কি, প্রণতি অজয়ের দোহাই দেয়। অজয় নাকি তার বুড়ো বাপ মার মনে কষ্ট দিতে চায় না, ছোট ভাই বোনদের ছেড়ে বিচ্ছিন্নভাবে বাস করা নাকি তার ইচ্ছে নয়। অথচ ওদের ওই একান্নবর্তী রক্ষণশীল পরিবারে আগের পক্ষের ছেলেকে নিয়ে প্রণতি বাস করতেও পারে না। কিন্তু এও বাজে কথা। বললাম, তবে আসল কথাটা কি? আসল কথা ওরা নিজেরাই ভীরু, নিজেরাই দ্বিধাগ্রস্ত। বোধহয় ওরা একজন আরেকজনকে ঠিক পুরোপুরি বিশ্বাস করে না, ভালোবাসে না। বলে শৈলেন পরম বিরক্তির সঙ্গে চেয়ার ছেড়ে উঠে পড়ল। রেস্টুরেন্টের বিল চুকিয়ে দিয়ে আমরা বাইরে এসে দাঁড়ালাম। তারপর দু এক কথার পর শৈলেনের কাছ থেকে বিদায় নিয়ে উত্তরগামী একটি বাসে উঠে পড়লাম। সুরমা আমার পাশে চুপচাপ বসে রইল। একটু বাদে আমি বললাম, সিনেমার গল্পটার কথা ভাবছ বুঝি? আধা ডিটেকটিভ কাহিনীটা কেমন লাগলো তোমার? নতুন মেয়েটির অভিনয় কিন্তু মন্দ হয়নি, কি বলো? সুরমা আমার দিকে মুখ ফিরিয়ে আস্তে আস্তে বলল, আমি সিনেমার কথা ভাবছি না। বললাম, তবে? ওদের কথাই ভাবছি। দেখো, একদিক থেকে ওরা কিন্তু বেশ আছেন। বিস্মিত হয়ে বললাম, কিরকম? সুরমা ছোট্ট একটা নিঃশ্বাস চেপে বলল, ওদের মধ্যে আমাদের মতন ঝগড়া বিবাদ নেই। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে শুনছিলেন নরেন্দ্রনাথ মিত্রের লেখা এপার ওপার। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।